প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে দু হাজার পঁচিশের পরীক্ষার্থী তোমরা যারা রয়েছ দশম শ্রেণীর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ABTA টেস্ট পেপারের পেজ নাম্বার একশো চব্বিশ, এই একশো চব্বিশ নম্বর পেজে চার নাম্বার যে সেটটি রয়েছে জীবনবিজ্ঞান বা লাইফ সায়েন্সের, এই লাইফ সায়েন্স বা জীবনবিজ্ঞান বিষয়ের এমসিকিউ নিয়ে এলাম। তোমরা তিনটি প্লেলিস্ট পাবে, দেখো এমসিকিউ, এসএকিউ, এলএকিউ। তিনটি প্লেলিস্টের মধ্যে তোমাদের জীবনবিজ্ঞান বিষয়ের ভাগ ভাগ করে সমস্ত চ্যাপ্টারগুলোকে ধরে এমসিকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত চ্যাপ্টারের এমসিকিউ পাবে, যে কটা চ্যাপ্টার রয়েছে। এসএকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত চ্যাপ্টারের এসএকিউ পাবে, এলএকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত চ্যাপ্টারের এলএকিউ পাবে। তো তিনটা প্লেলিস্ট পেয়ে যাবে, প্লেলিস্টের মধ্যে সমস্ত ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। আজকে আমরা এমসিকিউ আলোচনা করছি, এছাড়া আগের চ্যাপ্টারগুলোর এমসিকিউ পেয়ে যাবে ওই এমসিকিউ প্লেলিস্টের মধ্যে, তো অবশ্যই চেক আউট করবে। দেখো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশন সেভ রাখবে, প্রত্যেকটি ক্লাস নোটিফিকেশন যাতে তোমাদের কাছে পৌঁছায়। ফার্স্ট প্রশ্ন কী বলা রয়েছে দেখো, সূর্য শিশির নামক পতঙ্গ ভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলো পতঙ্গ দেহের প্রোটিনের সংস্পর্শে আসা মাত্র কি হয় না হচ্ছে বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি কি ধরনের চলন? ঠিক আছে, তো এখানে দেখো এতে দেওয়া রয়েছে থার্মোনাস্টি, বিতে দেওয়া রয়েছে কেমোনাস্টি, সিতে দেওয়া রয়েছে সিসমোনাস্টি, ডিতে দেওয়া রয়েছে ফোটোন্যাস্টিক। এখানে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ কেমোন্যাস্টি। এটি এক প্রকারের কেমোন্যাস্টি চলন। পরবর্তী প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, তুমি দু দাগের প্রশ্ন, নিচের বাক্যগুলি পড়ো এবং যে বাক্যটি সঠিক নয় সেটি শনাক্ত করো। এসটিএইচ এর কম ক্ষরণের ফলে বামনত্ব রোগ হয়। বিতে দেওয়া রয়েছে অ্যাড্রিনালিন হরমোন হৃদস্পন্দনের হার বাড়িয়ে দেয়। যে ইনসুলিনের কম ক্ষরণে ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়। ডিতে দেওয়া রয়েছে থাইরক্সিন অধিকরণে গলগণ্ড রোগ হয়। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, থাইরক্সিন অধিকরণে গলগণ্ড রোগ হয়। এক দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, তারারন্ধ্র সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণকারী অংশটি হলো retina, iris, cornea, choroid. Iris হবে সঠিক উত্তর, অপশান বি হবে সঠিক উত্তর এক দশমিক চার দাগের এক দশমিক তিন দাগের প্রশ্নের। এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো, সঠিক জোটটি নির্বাচন করো। বায়ু পরাগী পলাশ, জল পরাগী আম, পতঙ্গ পরাগী সূর্যমুখী, পক্ষী পরাগী গম। পতঙ্গ পরাগী সূর্যমুখী, অপশান সি হবে সঠিক উত্তর এক দশমিক চার দাগের প্রশ্নের। তারপরে দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখা যায়, এতে প্রোফেজ, বিতে মেটাফেজ, সিতে অ্যানাফেজ, ডিতে টেলোফেজ। এখানে এনাফেজ হবে, অপশান সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন এক দশমিক পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুটনের যে দশায়, এতে শৈশব, বিতে বয়সন্ধি, সিতে সদ্যজাত, ডিতে বার্ধক্য। বয়সন্ধি অপশান বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন এক দশমিক সাত দাগের প্রশ্ন, দেখো, থ্যালাসেমিয়া সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক? থ্যালাসেমিয়া হলো এক ধরনের সেক্স ক্রোমোজোম বাহিত রোগ। আচ্ছা, বিতে দাঁড়াচ্ছে কি? বিতে দেখো এইটা থ্যালাসেমিয়া রোগে হিমোগ্লোবিন বেশি পরিমাণে তৈরি হয়। সিতে থ্যালাসেমিয়া হলো এক ধরনের অটোজোম বাহিত রোগ। থ্যালাসেমিয়া রোগী রক্তের অক্সিজেন বহন ক্ষমতা বেড়ে যায়। এখানে এটা হবে এই যে অটোজোম বাহিত রোগ যেটা, অর্থাৎ সি হবে সঠিক উত্তর, অপশান সি। থ্যালাসেমিয়া হলো এক প্রকারের বা এক ধরনের অটোজোম বাহিত রোগ। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, এক দশমিক আট দাগের প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষার একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়ন ঘটানো হলে এফ টু জনুতে প্রাপ্ত সংকর লম্বা মটর গাছ কত শতাংশ হবে? পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, একশো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। এই প্রশ্নটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, ইম্পর্টেন্ট প্রশ্ন। পঞ্চাশ শতাংশ বা পঞ্চাশ পার্সেন্ট হবে। আর এটা আমি পঁচাত্তর পার্সেন্টকে পনেরো পার্সেন্ট বলে দিয়েছিলাম, কিছু মনে করো না, এটা পঁচাত্তর পার্সেন্ট হবে, ঠিক আছে। দেখো তারপরে প্রশ্ন, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিত ক্রোমোজোমগুলির মধ্যে যেটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য সেটি হলো four four A plus X X, four four A plus X Y, four four A plus X Y, four four A plus X X Y. এখানে দেখো এই প্রশ্নের উত্তর হবে option C, four four A plus X Y. এক দশমিক দশ দাগের প্রশ্ন দেখো, দেখো কি বলা রয়েছে, কোয়ার্টার সার্ভের প্রবক্তার নাম ডারউইন, মিলার ও উরে, ওপারিন, ফক্স। ওপারিন হবে অপশান সি হবে সঠিক উত্তর এক দশমিক দশ দাগের প্রশ্নের। এক দশমিক এগারো দাগের প্রশ্ন কি বলা রয়েছে, নিচের কোনটি সঠিক জোড় নয় তা নির্বাচন করো। আলু বুলবিল, পত্রমুকুল, পাথরকুচি, আপসেট কচুরিপানা, আলু স্ফীতকন্দ। আলু বুলবিল অপশান এ হবে সঠিক উত্তর, অপশান এ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বারো প্রশ্ন দেখো কি বলা রয়েছে, উটের লোহিত রক্তকণিকা সম্পর্কিত কোন বক্তব্যটি বা কোন তথ্যটি অনেক সময় বক্তব্য দিয়ে দেয় সঠিক তা শনাক্ত করো। ডিম্বাকার নিউক্লিয়াসযুক্ত অপশান এ, অপশান বি ডিম্বাকার নিউক্লিয়াসবিহীন, অপশান সি গোলাকার নিউক্লিয়াসযুক্ত, অপশান ডি গোলাকার নিউক্লিয়াসবিহীন। এখানে সঠিক উত্তর হবে অপশান বি ডিম্বাকার নিউক্লিয়াসবিহীন, অপশান বি হবে সঠিক উত্তর। তেরোর দাগের প্রশ্ন দেখো, নাইট্রাস চক্রের সিউডোমোনাস ব্যাকটেরিয়া যে ভূমিকা পালন করে সেটি হলো নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, অ্যামিনোফিকেশন, নাইট্রোজেন ফিক্সেশন। তো এখানে ডিনাইট্রিফিকেশন অপশান বি হবে সঠিক উত্তর। আর অপশানগুলো ছিল আরেকবার বলে দিচ্ছি, নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, অ্যামিনিফিকেশন, নাইট্রি নাইট্রোজেন ফিক্সেশন, ঠিক আছে। এখানে অপশান বি ডিনাইট্রিফিকেশন হবে। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন কি বলা রয়েছে, চোদ্দ দাগের প্রশ্ন, ক্রায়ো সংরক্ষণের নমুনা বস্তুকে যে উষ্ণতায় সংরক্ষণ করা হয়? একশো ডিগ্রি সেলসিয়াস, একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস, মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস, মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। অপশান ডি হবে সঠিক উত্তর, মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস, মাইনাস, ঠিক আছে, একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস সেলসিয়াস, ঠিক আছে। তারপর দেখো পরবর্তী প্রশ্ন তথা শেষ প্রশ্ন এমসিকিউর, রাফলেসিয়ার অনেকগুলি প্রজাতি দেখা যায়। আচ্ছা দেখো, রাফলেসিয়ার অনেকগুলি প্রজাতি দেখা মেলে যে হটস্পটে? পূর্ব হিমালয়, ইন্দো বর্মা, সুন্দারল্যান্ড, পশ্চিমঘাট পর্বতমালা। এখানে ইন্দো বর্মা হটস্পট, অপশান বি হবে সঠিক উত্তর। তো এই হচ্ছে, এই ছিল পনেরোটি এমসিকিউ, তার সমাধান। এরপর দেখো নেক্সট এসএকিউগুলো করে দেবো, এই পেজের এসএকিউ প্লেলিস্টের মধ্যে ওটা পাবে, আর তারপরে এলএকিউ, এলএকিউ প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশন সেভ রাখবে, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন যাতে তোমাদের কাছে টিকটিক করে পৌঁছায়।